চলো বিষাক্ত মনে বেড়া।
ধর মিয়া, আপনি কোন ধরে রাখছেন মিয়া, ছাড়েন।
বাদাম
ও মা গো, এটা কিটা? হ্যাঁ হ্যাঁ, এটা কি তারা বাকছ? ডিমটা দে, ডিমটা। ও মা গো,
আরে ওস্তাদ আইয়ে নাকি রে? কোন সময় ফোন দিলাম আমরা রে, আইতো বিলা আবার আইতে তো হাফ যাই কি আমরা কিটা করে জানি কি ভাই আইতে আছে ওস্তাদ দিনি। উস্তাদ আপনার আইতে দেরি হইলো এত?
আরে আজ দেরি সিগারেট জানাস নি? ওই মাইতার রাস্তা বাড়িতে না একটা ধরা ফিরতে রইছে, এটা দেখা ওই হেগুলটা ঘুরাইছি রাত্রে দিয়া।
আপনি ইয়া দৌড়াব দেখে হতিন পারে ঘুরে আইছে। আর এখন তো ধরুন বিংদা বিংদা তার ফোন দিছে, এটা উড়ালে উড়ালে দেখ এমন পারে মিয়া উড়ালে খাই এটা।
অন বিষাক্ত ধরবি তুই ধর, তুই ধর, আমি দেখি।
ও আরে ডরাইন না, মাইকটা দৌড়াব ছাড়া তার কিছু ধরতে না, আমি ধরাম বিষাক্ত তাই।
আরে এই আমি এলাম সাংঘাতিক ওজা, আমি ডরাই নি, আমি ডরাইছি না।
আপনি তো ডরান না, এটা তো আমি জানি। দৌড়াব দেখলে হতিন পারে দেখ ঘুরে আইয়েন আইয়েন।
আরে তুই আমার সম্পর্কে জানোস নি, আমার দাদা ছিল সাংঘাতিক ওজা বাপে, এরপরে আমি দায়িত্ব পাইছি। মন্ত্র কি আমার তো কম আছে? হ্যাঁ। আরে বোন, আমার তো এই সাপুরিয়ার লাইনে এই যে বিশ বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ
আমার মনে হইতেছে এই আশেপাশে একটা সাপ আছে, গন্ধ করতে আছে, আমি কেমন পাইতেছি।
আশেপাশে এটা হইলে ওই দৌড়াব নাইলে মাইকটা আর বিষাক্ত তো করে নাই। আপনি আপনার পারেন, আপনি আপনার গন্ধ বুঝেন, আপনার লোক থেকে আমি আরো ভালো ধরি।
আয় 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 এবার ধরে দেয় আমি।
আচ্ছা আচ্ছা মনে কাতার হাফ আছে, ওই কাতার কোনো হাফ। আপনি আপনি বিন্ডা বাজান, বিন্ডা বাজায় মতো কাতান আমি ধরি কাতার এই হাফটা দেখা দাদা, আপনি হাফটা ধরেন আর দেন না, ধরেন ধরেন।
যেটা কাম কর, এই ইয়াটা দেখেন, ডিমটা দে, ডিমটা।
হ্যাঁ
ও মা গো,
এটাও
আরে এটা কিটা? এটা কিটা?
আরে আমার আমার দিলেন কি রে? ওইটা আমারটা না, আপনা তো।
আরে এটা হাফ না? আমি যেমন বিষাক্ত হাফ বেড়া, আমার হাতটা শুধু ফুরে হইতে লাগছিল। খাইছি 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 রে, এটা এটাই তোর, এটা এত
আপনি আইসেন, ইয়া করেন, বিন্ডা হাফটা ধরেন আপনি, আমি বিন্ডা বাজাই।
হ্যাঁ। আরে কই জানি লাগছে বিষাক্ত হাফের মতো হাতে ধরে হইতেছে। তুই কাম কর,
আও হাফ না তো, এটা কইলাম হাফ না।
তুই একটা কাম কর, তুই হাত দে, আমি ডিমটা বাজাই।
আপনি থাকবেন না বেশি দিয়ে না থাকিবেন
হ্যাঁ আমি আছি, আমি আছি, তুই ইয়া কর, ধর, তুই দে, আমি
বাদাম খান।
আছে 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 আছে, তুই আর দে, তুই আর দে,
হ্যাঁ আপনি দেন না, আপনি দেন না।
আমি আছি, তুই ডরাইস না, তুই আর দে, তুই আর দে। আরে তুই ডরাইস না, তুই ডরাইস না, আমি আছি আছি, তুই জ, আমি তো হুজুর আছি, তুই ধর ধর ধর, ডরাইস না।
আপনারও নাই, হাত নাই, আপনি আইয়েন নাই হাত।
আরে ওই আমি ডরাইছি না তো, কেন একটা হাতের গন্ধ পাইছি, আমি এন গেছি, হাত নাই কাতা।
তাই
তা ও মা গড, এটা কিটা? হ্যাঁ হ্যাঁ, এটা কি তারা বাকছ?
আর ওস্তাদ এটা হাত না তো, এটা হাতের থলঙে না, দৌড়ি দৌড়ি তোর মিয়া দৌড়ি দৌড়ি।
কি তেরা? আরে এই কর, হাফ আছে ধরো, আমি আমার জিনিস কেন কেডা আমি সাংঘাতিক কথা
আইলে এই তো বুদ্ধি দৌড়ার দেখলে দৌড়তে দৌড়ি দেখলে দৌড় দিয়ে লাগছে না।
না বড়া, কি এটা রাখে আর তিনটা বাজা, আমি হাতটা মনে ধরাম দেখবি।
ডিম যে কেমনে বাজারে কেমনে,
তুই ডিম বাজাইতে পারস না,
আমি আপনার তো ভালোই পারি, দেখবেন নি।
দে বাজা। হ্যাঁ বস্তালো বস্তালো, ধরছি ধরছি ধরছি, বস্তালো, বিষাক্ত মনে পড়া
ধর মিয়া, আপনি কোন ধরে রাখছেন মিয়া, স্যার আপনার লাগে কোথাও মুখ কামো হইতারি না। আরে সিরা দেখতেছে তো মিয়া, স্যার স্যার।
ইজ্জত গেছে। তুই তুই খেয়াল করবি না, তুই খেয়াল করবি না।
হ্যাঁ আমি এর লাগে কইছি আপনি তো এটি পারেন না, বুঝেননি? মন্ত্র তো আপনি পারেন না, এটা আমি জানি। আমি না কইলাম এটা কারে দোষ না তাজি ওদের মারছে না, এটা তুমি কি তারপর হাত ধরো না তুমি।